একবার এক লোকের ইচ্ছা হলো তিনি সাঁতার দিয়ে পাশের একটি নদী পার হবেন। তাই তিনি ইচ্ছে মোতাবেক লোকটি নদীর দিকে হাঁটতে শুরু করলো। পথে লোকজন জানতে চাইলো যে সে কোন দিকে যাচ্ছে। লোকটি যখনই বলল সে সে নদী সাঁতার দিয়ে পার হবে, সাথে সাথে লোকজন তাকে বলল, নদীতে অনেক কুমির আছে, সাপ আছে, তাই তুমি সাঁতরাতে গেলেই ওরা তোমাকে কামড় দেবে। লোকটি তাদের কথায় কান না দিয়ে আবার চলতে শুরু করলো। হাঁটতে হাঁটতে লোকটি নদীর পাড়ে পৌঁছে গেল। নদীতে নামতে যাবে, ঠিক এমন সময়েই নদীর কিনারায় মাটির গর্তের ভেতর থেকে সাপ দেখা যাচ্ছে। লোকটির তখন সেই লোকগুলোর কথা মনে পড়ল, তাই ভয় পেয়ে আর নদী পার না হয়ে বাড়ি ফিরে এলো। কিছুদিন পর আবার বের হলো নদী সাঁতরাতে। যাওয়ার সময় এবারও কিছু লোকের সাথে তার দেখা হলো এবং নদী সাঁতরানোর কথা শুনে তারা বলল, নদীতে এখন অনেক বেশি পানি আর স্রোতও অনেক, তাই সাঁতরাতে গেলে তুমি ডুবে মরবে। কথাগুলো শুনে কোনো মন্তব্য না করেই লোকটি নদীর দিকে ছুটল এবং দেখলো নদীতে সত্যি অনেক বেশি পানি আর অনেক স্রোত। লোকটি এবারও ভয় পেয়ে আগের মতোই বাড়ি ফিরে এলো। বেশ কিছুদিন পর লোকটি সকালে নদীর তীরে ছিপ দিয়ে মাছ ধরছিল। এমন সময় দেখতে পেল একটা ছোট ছেলে পানির ভেতর পড়ে যেয়ে সাহায্যের জন্য চিৎকার করছে। লোকটির সাথে সাথে নদীতে নেমে গেল এবং ছেলেটার জীবন বাঁচালো। নদীর পাড়ে ছেলেটিকে এনে তার কাছে জানতে চাইলো সে কিভাবে নদীর ভেতর পড়ে গেল। জবাবে ছেলেটি বলল, আমার খেলার বলটি নদীর পানিতে ছিটকে পড়েছিল, তাই বল আনতে পানিতে নেমেছিলাম। জবাবে লোকটি বলল যে নদীতে অনেক সাপ কুমির আছে, আবার নদীতে পানির স্রোতও অনেক বেশি। তখনই ছোট্ট ছেলেটি উত্তর দিল, আমি পানিতে নামার সময় একটা সাপও দেখিনি, আর আমি ডুবে যাচ্ছিলাম পানির স্রোতের কারণে নয়, বরং আমি সাঁতরাতে পারি না এই জন্য। ছোট্ট ছেলেটির কথায় লোকটি আত্মবিশ্বাস ফিরে পেল, বুঝতে পারলো তার দুর্বলতা আর ভাবতে লাগলো, সত্যিই তো কোনো সাপ তাকে এখনো কামড়াতে আসেনি। এমনকি নদীর স্রোতের মুখ থেকে যখন ছোট ছেলেটিকে সে বাঁচালো, তখনও কোনো স্রোতের তালে সে ডুবে যায়নি। অথচ ওগুলোর ভয়তেই সে এতদিন নদী পার হয়নি। আর দেরি না করে লোকটির সাথে সাথে নদীতে ঝাঁপ দিল আর সাঁতরে এক নিমিষেই ওপারে পৌঁছে গেল। এই গল্পটি আসলে শুধুমাত্র একজন লোকের নদী পার হওয়ার চেষ্টার গল্প না, এটা আমাদের জীবনের রিয়েল স্টোরি। এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে আমরা আমাদের স্বপ্ন বা লক্ষ্য থেকে নিজেকে পিছিয়ে নেই, শুধুমাত্র ভয়, সন্দেহ আর অন্যদের কথার কারণে। প্রথমে লোকটি যখন বলল সে নদী সাঁতরে পার হবে, তখন আশেপাশে মানুষ তাকে বারণ করতে লাগলো। কে বলল সাপে কামড়াবে, কে বলল কুমির আছে। কারো মুখে কোনো উৎসাহ ছিল না, শুধু ভয়, ভয় আর ভয়। এটা একবারে আমাদের জীবনের মতো, যেখানে তুমি কিছু করতে চাইলেই কিছু মানুষ এসে বলবে পারবি না, এটা খুব কঠিন, ব্যর্থ হবি, ঝুঁকি নিবি না। তারা কখনো নিজের চেষ্টা করেনি, কিন্তু অন্যদের স্বপ্নের সামনে দেয়াল তুলে দিতে চায়। লোকটি দ্বিতীয়বার গেল, তখন বলা হলো স্রোত অনেক, ডুবে মরবে। সত্যিই তো জীবনে যখন আমরা নতুন কিছু করি তখন অনেকেই শুধু বাধা আর প্রতিবন্ধকতার কথা বলে, কিন্তু কেউ বলে না যদি চেষ্টা করিস তুই পারবি। লোকটি ভয় পেল এবং ঠিক এখানেই আমরা সবাই সেই লোকটার মতো হয়ে যাই। আমরা পিছিয়ে আসি শুধু কিছু কথা শুনে, কিন্তু যে ভয়গুলো আমাদের পিছিয়ে দেয় সেগুলো বেশিরভাগই বাস্তবে ঘটে না। এগুলো মনের ভিতরে দেয়াল যা গড়ে তোলে সমাজ, লোকজন আর নিজস্ব সন্দেহ। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় তখন যখন সে ছেলেটিকে বাঁচাতে নদীতে ঝাঁপ দেয়। সে জানতো না সে পারবে কি না, কিন্তু তখন নিজের কথা না ভেবে এগিয়ে গেল, কারণ সেখানে একটি জীবন বাঁচানোর প্রয়োজন ছিল। এবং অবাক করার ব্যাপার, যে ভয় তাকে এতদিন আটকিয়ে রাখছিল, সেই নদীতেই সে নিরাপদে সাঁতরে ছেলেটিকে উদ্ধার করতে পারল। গল্পটির মেইন শিক্ষা এখানেই, যখন তুমি ভয়ে ভুলে সাহস নিয়ে এগিয়ে যাও, তখন বুঝতে পারো ভয়গুলো সব মিথ্যে ছিল। সবচেয়ে বড় শিক্ষা আসে সেই ছোট ছেলেটির কথায়। সে বলল সে সাঁতরাতে জানে না, তাই ডুবছিল। কোনো সাপ ছিল না, কোনো কুমির কামড়ায়নি, স্রোতের কারণে সে ডুবেনি। আমাদের জীবনে অনেক ভয় আসলে আমাদের অজানা আর অভিজ্ঞতার অভাব থেকে জন্ম নেয়। আমরা ভাবি সমস্যাটা বাইরের, কিন্তু আসলে সেটা আমাদের ভিতরেরই। তাই জীবনে যদি কিছু পেতে চাও, তবে তোমাকে ভয়কে জয় করতে হবে। সবচেয়ে বড় বাধা বাইরের কিছু না, আমাদের ভিতরের ভয়টাই আমাদের সবচেয়ে বেশি আটকায়। এগিয়ে যাও, ভয়কে চেনো, প্রশ্ন করো, এটা সত্যি আছে তো? আর যখন বুঝবে সেটা শুধু গল্প, তখন সাহস করে ঝাঁপ দাও, কারণ সাফল্য সবসময় সাহসীদের অপেক্ষায় থাকে। আশা করি গল্প থেকে কিছু শিখতে পারছেন। লাইক দিয়ে গল্পটি শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিবেন।